BUET শিক্ষার্থীরা যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংকে আজ অবজ্ঞা করছে, বাংলাদেশে সেটার জন্মই হয়েছিল এই বুয়েটে। অর্থাৎ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ানোর শুরুটা বুয়েটে হয়েছিল। বুয়েটের তৎকালীন নাম ছিল আহসানউল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ। চল্লিশ বা পঞ্চাশ বছর নয়, এদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ইতিহাস একশো সতেরো বছর পুরনো। দীর্ঘ এই সময় অবহেলা, বঞ্চনা আর আন্দোলন সবই হয়েছে, শুধু বৈষম্য কমেনি। সময়টা উনিশশো আট। এ ভূখণ্ডে তখনও ব্রিটিশ শাসন চলছে। ব্রিটিশ সরকার সাধারণ শিক্ষার পাশাপাশি মানব সম্পদ উন্নয়নের জন্য কারিগরি শিক্ষার উপর জোর দেয়, আর সেখান থেকে শুরু হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার আনুষ্ঠানিক যাত্রা। প্রথমে এটি তিন বছর মেয়াদী একটি কোর্স ছিল। পাকিস্তান আমলে উনিশশো একান্ন সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর করার আন্দোলন হয়। উনিশশো পঞ্চান্ন সালে পূর্ব পাকিস্তান পলিটেকনিক ইনস্টিটিউট, বর্তমানে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে ডিপ্লোমা কোর্স শুরু হয়। উনিশশো আটান্ন সালে আহসানউল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ, বর্তমানে BUET থেকে ডিপ্লোমা কোর্স বন্ধ করে দেওয়া হয়। এরপরে উনিশশো পঁয়ষট্টি সালে প্রবল আন্দোলনের মুখে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংকে এইচএসসি এর সমান মান দেওয়া হয়। উনিশশো আশি এর দশকে সরকার প্রতিটি বিভাগীয় শহরে অন্তত একটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট প্রতিষ্ঠা করে। পাশাপাশি জেলা পর্যায়েও ধীরে ধীরে নতুন ইনস্টিটিউট চালুর পরিকল্পনা হয়। তবে সময়ের সঙ্গে সঙ্গে সমস্যা দেখা দিতে শুরু করে। নব্বই দশক থেকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার তৈরি বাড়তে থাকে। বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারদের প্রভাব বৃদ্ধি পেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের গুরুত্ব কিছুটা কমতে শুরু করে। অথচ বাস্তবে দেখা যায় মাঠ পর্যায়ে প্রকল্প বাস্তবায়ন, মেশিন অপারেটর, কারখানা ব্যবস্থাপনা কিংবা সাইট সুপারভিশনের কাজে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই বেশি কার্যকর ছিলেন। কিন্তু নীতি নির্ধারণী পর্যায়ে তারা অবহেলিত থেকে যান। ফলে পেশাগত মর্যাদা ও প্রাতিষ্ঠানিক স্বীকৃতির ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বৈষম্য জমতে থাকে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ক্ষোভের অন্যতম বড় কারণ হল চাকরির কাঠামো ও পদোন্নতি। সরকারি চাকরিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সাধারণত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে যোগ দেন, কিন্তু দীর্ঘ কর্মজীবন পার করেও তারা উচ্চ পদে পদোন্নতি পান না। অন্যদিকে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররা দ্রুত পদোন্নতি ও প্রশাসনিক নিয়ন্ত্রণ পান। এই বৈষম্যের কারণে কর্মক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নিজেদের অবমূল্যায়িত মনে করেন। এছাড়া শিল্প কাঠামোতেও রয়েছে দ্বন্দ্ব। ডিপ্লোমা শেষ করার পর উচ্চশিক্ষায় প্রবেশের সুযোগ সীমিত। বিশ্ববিদ্যালয়ে সরাসরি প্রবেশ বা গ্র্যাজুয়েশন সম্পন্ন করার সুযোগ না থাকায় অনেকেই শিক্ষা জীবনে থেমে যান। এর ফলে তাদের পেশাগত দক্ষতা থাকলেও ডিগ্রির কারণে পিছিয়ে পড়েন। এছাড়া বর্তমানে বাংলাদেশের হাজার হাজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বেকার হয়ে পড়েছেন। প্রতি বছর বহু সংখ্যক শিক্ষার্থী পলিটেকনিক থেকে পাশ করলেও চাকরির বাজারে তাদের জন্য পর্যাপ্ত সুযোগ নেই। শিল্পায়নের সঙ্গে কর্মসংস্থানের সামঞ্জস্য না থাকায় এ সমস্যাটি আরও প্রকট হয়ে উঠেছে। বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রেও সরকারি পর্যায়ের সঠিক পরিকল্পনার অভাবে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সুবিধা পাচ্ছেন না। বর্তমানে ক্ষোভের আরেকটি বড় কারণ হল গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে বিভাজন। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কর্মক্ষেত্রে অনেক সময় গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের থেকে নিজেদেরকে অধীনস্থ মনে করেন। বাস্তবে দেখা যায় মাঠ পর্যায়ে প্রকল্প সঠিকভাবে বাস্তবায়ন হয় মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের হাতে কলমে অভিজ্ঞতার কারণে। ডিপ্লোমাধারীদের মতে এ বাস্তবতাকে উপেক্ষা করে যদি কেবল ডিগ্রির ভিত্তিতে বৈষম্য করা হয় তবে তা পুরো দেশীয় উন্নয়ন কাঠামোকেই দুর্বল করে তোলে। তাই তারা বেশ কিছু দাবি দাওয়াকে সামনে রেখে আন্দোলন করে আসছে। দু হাজার সালের এপ্রিলে পলিটেকনিক শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা সড়ক ও রেল অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছিল। তখন আশ্বাস দেওয়া হয়েছিল তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হবে, কিন্তু নতুন জটিলতা তৈরি হওয়ায় আবারও তারা দাবি নিয়ে সরব হচ্ছে। বাংলাদেশে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষার যাত্রা শুরু হয়েছিল দেশের প্রযুক্তি নির্ভর উন্নয়নের স্বপ্নকে সামনে রেখে। অতীতে তারা শিল্পায়ন থেকে শুরু করে বিদ্যুৎ, যোগাযোগ, কৃষি, নির্মাণ সব খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। কিন্তু প্রাতিষ্ঠানিক অবহেলা, পদোন্নতিতে বৈষম্য, শিক্ষার ধারাবাহিকতায় সীমাবদ্ধতা এবং বেকারত্বের চাপ তাদের ক্ষোভকে বাড়িয়ে তুলেছে। এই ক্ষোভ নিয়ে নিয়মিত আন্দোলন চলছে।